হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ভগবদ্ গীতা তৃতীয় অধ্যায় শ্লোক নম্বর 42। ইন্দ্রিয় সকল বড়, ইন্দ্রিয় সকল অপেক্ষা মন বড়, মন অপেক্ষা বুদ্ধি বড়, বুদ্ধি অপেক্ষা আত্মা বড়। হে অর্জুন, আত্মা সর্বশ্রেষ্ঠ, ইহা বুঝিয়া স্থির মনে কামরিপুকে দমন করো। কি সুন্দর কথা। ইন্দ্রিয় সকল বড়, তার মানে ইন্দ্রিয়গুলা হচ্ছে খুব বড়। ইন্দ্রিয় সকল থেকে অপেক্ষা মন বড়। এই যে মন, মন সম্পর্কে একটু কথা বলি। মন হচ্ছে মানুষের সবচেয়ে বড় ইন্দ্র, মন। এই মন হচ্ছে সবচেয়ে দ্রুত গতিতে চলতে পারে। যার মন স্থির সে জ্ঞানী, যার বিবেক বুদ্ধির সঙ্গে মনকে কন্ট্রোল করতে পারে সে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী। সে স্থির থেকে সর্বদাই নিষ্ঠার সাথে সকল কর্ম সকল কাজে সিদ্ধি লাভ করে। মন স্থির হলে আপনার ধৈর্য আসবে। ধৈর্য সর্বশ্রেষ্ঠ একটা অস্ত্র মানুষের। মন অপেক্ষা আবার বুদ্ধি বড়। এই মনকেই আবার বলতেছে, মন থেকে আবার বুদ্ধি বড়। বুদ্ধি, কৌশল, টেকনোলজি, জ্ঞান, এই বুদ্ধি হলো মানুষ যা শিখেছে, জেনেছে, স্কিল, এটাকে আমি বুদ্ধি বলতেছি, ব্রেন বলতেছি। তো বুদ্ধি হচ্ছে দক্ষতা। এই দক্ষতা যার যত বড়, যার যত ভালো, সে ভালো বলে। এই বুদ্ধি অপেক্ষা আবার আত্মা বড়। কেন আত্মা বড়? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমি প্রত্যেকটি মানুষের সমস্ত কিছুই আমি। এই যে আত্মারূপে নিজেকে চিন্তা করে, জন্ম মৃত্যু বলে তার কোনো থাকে না। জ্ঞানীদের এই আত্মাকে জানা উচিত। আত্মা হচ্ছে অবিনশ্বর, আগেও ছিল, এখনও থাকবো, অবিনশ্বর। নশ্বর দেহ ত্যাগ করলে আত্মার কোনো বিনাশ লাভ হয় না। তাই আত্মার রূপে যদি চিন্তা করা হয়, মানুষের জন্ম মৃত্যু দুঃখ কষ্ট থাকে না। সংসারে থেকে সমান থাকা যায় পদ্মপাতার পর এবং জলের সঙ্গে যেভাবে মিশ্রণ হয় না, এইরূপ আত্মারূপে চিন্তা করলে তার দুঃখ কষ্ট থাকে না। যেরূপে আমি আমার সংসার জীবন থেকে শুরু করে সমস্ত কিছুতেই আত্মাস্বরূপ চিন্তা করি, তাই আমার জন্ম মৃত্যু বলে কোনো ভয় নেই।
নশ্বর দেহ পরিত্যাগ হলে আত্মা অবিনশ্বর যেহেতু, যে কর্ম আমি করি এই কর্মময় জীবনের সঙ্গে যেন গোলকধামে যেতে পারি, সেই দিব্য নয়ন জাগ্রত করাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ আত্মাময় জীবন, রাইট? চিন্তা আত্মাময়, সমস্ত কিছুতেই আত্মাময়। তৃতীয় অধ্যায়ের সারসংক্ষেপে কীরকম? জ্ঞান ও কর্ম এই দুটি উপায়ের লোক মুখ্য লাভ করা যায়। তবে জ্ঞান জ্ঞানীর জন্য, কর্ম কর্মীর জন্য, জনসাধারণের জন্য। কেউই কর্মত্যাগ করিতে পারে না, শরীর রক্ষার জন্য কর্ম করতে হয়। একটা সুন্দর একটা কথা। মনুষ্য জাতি মানুষ হয়েছি আমরা দেহ রক্ষার জন্য, বেঁচে থাকার জন্য। আমরা হচ্ছে অন্নগত প্রাণ। তো এই অন্নগত প্রাণে আমাদের দৈনন্দিন জীবনে সংসারে থেকে নিত্যকর্ম, সংসারের আয় রোজগার করার জন্য যে কর্ম আমাদের করতে হবে, তার পরবর্তী যে সময়টুকু আমরা পাই সে সময়টুকু গোবিন্দের চিন্তা, কৃষ্ণের চিন্তা, গীতার চিন্তা, চৈতন্য মহাপ্রভুর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এবং সর্বদাই ধর্মে বিবেক বুদ্ধি জ্ঞানকে জাগ্রত করার জন্য অবশ্যই শ্রীমদ্ ভগবদ গীতা আপনাকে অধ্যয়ন করতে হবে, সাধুসঙ্গ করতে হবে। ঠিক আছে? সকলে প্রকৃতির প্রভাবে কাজ করে বাধ্য হয়। আমরা জগতে যে কর্ম করি, সমাজের যা কিছু হয়, সৃষ্টিতে যা কিছু হয়, প্রকৃতির গুণে, প্রকৃতির গুণেই সব কিছু হয়। কামনা বাসনা ত্যাগ করে কর্মফল ভগবানের অর্পণ করে কর্ম করতে হয়। Very very simple. কর্মফল কি হবে না হবে তার চিন্তা বাদ দিয়ে আমি যেমন কি করি, ভবিষ্যতে আমার কি হবে কি হবে না তা আমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে সমর্পণ করে দিয়ে আমি আমার কর্তব্য কর্মটুকু করে যাই। ফলের আশা ত্যাগ করে কি হবে না হবে সেটা সেই জানে, আমি আমার কর্ম করে যাই। উনি যেভাবে যে অবস্থা যেভাবে রাখে তাতে সন্তুষ্ট। এই সন্তুষ্টতে আমি কি করতে পারি, আমি সর্বদাই সুখ দুঃখ মিলে থাকি। তার দুঃখ আমাকে স্পর্শ করতে পারে না, সুখও আমাকে স্পর্শ করতে পারে না। তো এইরূপ আমি সর্বদাই থাকার চেষ্টা করি। কেননা সমস্ত কিছুই গোবিন্দের, দেহ মন প্রাণ আমার বলে কিছু নেই। আত্মনিবেদন যখন কৃষ্ণের চরণে করে দিয়েছি, উনি সব কিছু করবেন। রাধে রাধে। আমার যেমন দুর্গা মন্দিরের আদ্যাশক্তি মহামায়া আছেন, তো সেই মায়ার কাছে সর্বদাই আমি শূন্য থাকার চেষ্টা করি। ওনার চরণের ভক্তি আমার যেন থাকে সর্বদাই, যেন আমি এই ভক্তিতে শূন্য থাকি। অর্থাৎ আমি কিছুই জানি না, কিছুই পারি না, জ্ঞান বুদ্ধিহীন শূন্য। এই জগৎ সংসারে আমার কোনো কর্ম নেই, কর্তব্য কর্ম প্রকৃতিই আমাকে করায়, এইরূপ চিন্তায় আমি সর্বদাই থাকি। তাই আমাকে কখনোই দুঃখ কষ্ট আমাকে স্পর্শ করতে পারে না, সর্বদাই সমান থাকি। হরে কৃষ্ণ।
আমি ভগবানের সৃষ্টি রক্ষার জন্য কাজ করিতেছি এই ভাবিয়া কাজ করিতে হবে, ইহাতে নিজের কর্তৃত্ববোধ থাকিবে না। কাজটি সর্বাঙ্গ সুন্দর হবে, স্বধর্ম সুসম্পন্ন হবে। স্বধর্ম বলতে আসলে মানুষের কর্তব্য কর্ম যতটুকু আছে ও যার যার জায়গা থেকে সেই ধর্মটা কর্তব্যটুকু পালন করাই হচ্ছে স্বধর্ম, রাইট? যে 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 অবস্থানে আছেন তার যে কর্তব্য দায়িত্ব, যেমন অর্জুন যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করাটাই অর্জুনের স্বধর্ম ছিল। ক্ষত্রিয়দের ধর্মই হচ্ছে যুদ্ধ করা। সংসারী আমার ধর্মই হচ্ছেন কর্ম করে যাওয়া সংসারকে বাঁচিয়ে রাখার জন্য। আর ভগবান কৃষ্ণের চিন্তায় নাম হরে কৃষ্ণ মহামন্ত্র এবং সর্বদাই এই কৃষ্ণের সমাপন করে দিয়ে কৃষ্ণকে সর্বদাই চিন্তা করা। স্বধর্ম অর্থ প্রত্যেকের নিজ কর্তব্য সম্পাদন করার পক্ষে দুটি প্রতিবন্ধক আছে, একটি কাম, অপরটি ক্রোধ। রাধে রাধে। একটু আগে বলেছিলাম কাম এবং অপরটি ক্রোধ। এই কাম সর্বনাশকারী এবং ক্রোধ সর্বনাশ। ক্রোধ জ্ঞান বুদ্ধি বিবেক নষ্ট হয়ে যায়। তবুও মানুষের এই ক্রোধ এমন বিবেককে তাড়ান্বিত করে, মনকে ইয়ে করে, ইন্দ্রিয়কে দমন করে যে ক্রোধ আগান্বিত হয়ে যায়। ক্রোধকে যদি আমরা পজিটিভ দিকে নিয়ে রূপান্তরিত করি তাহলে জয়লাভ হয়। যেমন দুর্গা দেবীর মহামায়া চণ্ডীর সেই ক্রোধকে অসুর নিধনের ক্ষেত্রে জাতির মঙ্গল এনে দিয়েছিল। আচ্ছা, এইরূপ ক্রোধকে যদি আমরা কাজে লাগাতে পারি, আমরা সর্বসৃষ্টিতে আমরা জয়লাভ করতে পারি। কাম ও ক্রোধ দুর্জয় রিপু, ইহাতে বশীভূত না হলে ইহারা বশে আসিবে। অতএব আত্মজ্ঞানের দ্বারা ভগবান চিত্ত সমর্পণ করিতে হইবে, তাহাতে সকল কামনা বাসনা দূর হইবে। তখন নিষ্কাম কর্মে কর্ম করিলে আসতে সিদ্ধিলাভ হইবে। সিদ্ধিলাভের জন্য নিষ্কাম কর্মটাই সর্বশ্রেষ্ঠ। আজকে পর্যন্তই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে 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 রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে।